বারাণসীর গঙ্গা আরতির সময় ব্যবহার করা পঞ্চপ্রদীপের ঝাড়বাতি। জাস্ট অনবদ্য লাগছে। Hello Bangali, welcome to Selendian Circle. এই মুহূর্তে আমরা আছি চেতলা অগ্রণীর পুজো মণ্ডপে, আর এখানে এবার এদের থিম বারাণসীর গঙ্গা। তো আমাদের সঙ্গে তোমরাও চেতলা অগ্রণীর পুজো মণ্ডপ পরিদর্শন করো। বেশি কথা কিছু বলবো না, তোমরা জাস্ট আমাদের সঙ্গে এই প্যান্ডেলটা দেখতে থাকো। তো এবারে আমরা এই মণ্ডপের ভেতরে প্রবেশ করলাম, আর ভেতরে আসতেই প্রথমেই যেটা চোখে পড়লো, বারাণসীর গঙ্গা আরতির সময় ব্যবহার করা পঞ্চপ্রদীপের ঝাড়বাতি। জাস্ট অনবদ্য লাগছে। আর ঠাকুরটাও চেতলা অগ্রণীর যে ঘরানা সেটাই বজায় রেখেছে। সব মিলিয়ে নো ডাউট একটা কমপ্লিট প্যাকেজ বলতেই পারো।